হ্যালো ফ্রেন্ডস, আমি এই প্রোগ্রামগুলো এখন যেগুলো নিয়ে আলোচনা করব এগুলো সাধারণত student দের জন্য, বিগিনারদের জন্য হবে। তো আমরা এই বিগিনারদের জন্য আমরা electrical basic idea, electrical bulb কী করে জ্বলছে, সুইচ কী করে কাজ করছে, টু ওয়ে সুইচ কী করে কাজ করছে, এগুলো আমরা শিখব এবং দেখব, জানব। এছাড়া ইলেকট্রিকের পর থাকবে ইলেকট্রনিক্স প্রজেক্ট, বিভিন্ন রকম ইলেকট্রনিক্স প্রজেক্ট, ইলেকট্রনিক্সের বাল্ব কী করে জ্বলছে, এলইডি কী করে জ্বলছে, হ্যাঁ, তারপর ট্রানজিস্টার কী করে কাজ করছে, এই ইলেকট্রিক্যাল বাল্বের পর সরি এই এগুলো হচ্ছে এলইডি লাইট, এগুলো কী করে জ্বলছে, হুম তারপরে চলে যাব এই ডায়োড কী করে কাজ হচ্ছে, ডায়োড, তারপরে চলে যাব আমরা ছোটোখাটো এই সমস্ত এই ট্রানজিস্টার বলে ট্রানজিস্টারগুলো কী করছে, তারপরে আছে কন্ডেন্সারগুলো কী করে কাজ করছে ইত্যাদিগুলো করব, রেজিস্ট্যান্স আছে এগুলো থাকবে। তারপরে চলে যাব কম্পিউটারে বিভিন্ন রকম সফটওয়্যার, সফটওয়্যার বেসিক student দের জন্য যেগুলো দরকার হয় সেগুলো আমরা নিয়ে আলোচনা করব, ছোটোখাটো প্রোগ্রামিং করব। এবং তারপরে চলে যাব আমরা অর্ডিনোতে কিছু কাজ করব, অর্ডিনো কী করে রান করে, কী করে কাজ করছে, কী করে বেসিক কাজ হয়, তারপর ডাউনলোড কী করে হয়, লাইট জ্বালাবো, সুইচ লাগাবো, এটসেট্রা যেগুলো করব। তার সঙ্গে সঙ্গে যা যা প্রয়োজন আছে আমরা সব এগুলো আলোচনা করব। তবে এই আলোচনায় প্রধানত থাকবে বাংলা, তার সঙ্গে থাকবে কিছু হিন্দি ওয়ার্ডসও থাকবে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের অবশ্যই কিছু ইংলিশ ওয়ার্ড আমাদের রাখতেই হবে, কারণ যেহেতু কম্পিউটার সফটওয়্যার এগুলো তো ইংরেজি আমাদের ব্যবহার করতেই হবে। তো এখানে বিভিন্ন রকম আলোচনা তো থাকবেই, তার সঙ্গে সঙ্গে যাদু মানে কারুর কোনো কোয়ারিজ থাকে এক্সট্রা, এগুলো লিখে আমাকে পাঠাবে, চেষ্টা করব আমি আমার মতন করে সেগুলো সমাধান করতে বা বুঝিয়ে দিতে যতটুকু আমার দ্বারা সম্ভব। এবং কম্পিউটার সফটওয়্যার যেগুলো হয় যতটুকু সম্ভব আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। যদি ভালো লাগে তাহলে এটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। যদি কোনো সমস্যা হয় বা কোনো রকম অসুবিধা হয় তাহলে আমি চেষ্টা করব আমার মতো করে তোমাদের বুঝিয়ে দিতে। ধন্যবাদ।